আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Roni Mia, Bangladesh Diploma Medical Education and Skill Development Institute MCH ব্যাচের 2-এর শিক্ষার্থী। আমি আলোচনা করব ডেঙ্গু জ্বর সম্পর্কে। শিশুর ডেঙ্গু জ্বর হলে, ডেঙ্গু একটি ভাইরাস দ্বারা সৃষ্ট অসুস্থতা, যা ডেঙ্গু ভাইরাস বহনকারী এডিস এজিপ্টি নামক মশার কামড়ে মানুষের শরীরে সংক্রমিত হয়। এই ডেঙ্গু ভাইরাস বিভিন্ন ধরনের হয়ে থাকে, 4টি টাইপের হয়ে থাকে। এর মধ্যে যে কোনো একটি বা একাধিক প্রকারে ডেঙ্গু ভাইরাস দ্বারা ডেঙ্গু জ্বর হতে পারে। ডেঙ্গু জ্বরের উপসর্গ, যে একটা শিশুর ডেঙ্গু হলে কী কী উপসর্গ দেখা দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডেঙ্গু ভাইরাস বহনকারী এডিস মশা কামড় দেওয়ার 4 থেকে 10 দিনের মধ্যে উপসর্গ দেখা দিয়ে থাকে। এক্ষেত্রে শিশুর জ্বর হওয়া, উচ্চ মাত্রায় তাপমাত্রা জ্বর দেখা দিয়ে থাকে, চোখের চারপাশে ব্যথা হতে পারে, শিশুর সমস্ত শরীরে ব্যথা হতে পারে, শিশুর অস্থি ও অস্থিসন্ধিতে তীব্র ব্যথা হতে পারে, শিশুর তীব্র মাথা ব্যথা হতে পারে, তীব্র পেটে ব্যথা হতে পারে, শিশুর গলা ব্যথা হতে পারে, ত্বকের ফুসকুড়ি দেখা দিতে পারে, রক্তপাতের চিহ্ন থাকতে পারে, যেমন দাঁতের মাড়ি থেকে রক্তপাত হওয়া, পায়খানার সাথে রক্ত বের হওয়া, কাশির সাথে রক্ত বের হওয়া। তাছাড়া রক্তের প্লাটিলেট ও অণুচক্রিকার সংখ্যা উল্লেখযোগ্যভাবে কম পাবে। এই উপসর্গ দেখা দিলে ডেঙ্গু জ্বর হয়েছে কিনা তা যাচাই করতে হবে। ডেঙ্গু জ্বর হিসেবে ধারণা করা যায়, পরবর্তীতে পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করতে হবে। ডেঙ্গু জ্বর উপসর্গ দেখা দেওয়া মাত্র বিলম্ব না করে নিকটস্থ হাসপাতালে যেতে হবে। তারপর চিকিৎসক রক্ত পরীক্ষার মাধ্যমে যে ডেঙ্গু জ্বর এর ফলে সৃষ্ট অন্যান্য জটিলতা তীব্রতা শনাক্ত করে থাকেন। রোগ ও রোগীর অবস্থা বিবেচনা করে ডক্টর হসপিটালে রেখে চিকিৎসা দিতে পারে বা বাসায় রেখে চিকিৎসা প্রদান করতে পারে। উল্লেখযোগ্য যে লক্ষণ ভেদে শিশুকে চিকিৎসা প্রদান করতে হয় এবং একই সাথে জটিলতার ব্যবস্থা করতে হবে। যেমন জ্বরের জন্য অ্যান্টিপাইরেটিক ওষুধ দিতে হবে, প্যারাসিটামল প্রয়োজন অনুযায়ী, মাত্রা অনুযায়ী। এক্ষেত্রে মাথা ব্যথা বা শরীরের বিভিন্ন ব্যথা কিংবা অস্থির ব্যথার জন্য কোনো ধরনের ব্যথানাশক ওষুধ দেওয়া যাবে না। ব্যথানাশক ওষুধ শিশুর রক্তক্ষরণ ঘটাতে পারে। জটিলতার চিকিৎসা, যেমন প্লাটিলেট কমে গেলে প্লাটিলেট ট্রান্সফিউশন করতে হবে। এভাবে শিশুদের ডেঙ্গু চিকিৎসা করা হয়ে থাকে। তবে প্রতি বছর বাংলাদেশে বহু শিশু ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে।
তাই ডেঙ্গু উপসর্গ দেখা দেওয়া মাত্রই বিলম্ব না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে বিপজ্জনক উপসর্গ হলো যে কোনো ধরনের রক্তপাত।